Hooghly জেলার শ্রীরামপুর থানার পিয়ারাপুর দিল্লি রোডের পাশে দাঁড়িয়ে থাকা পাট বোঝাই লরিতে হঠাৎই আগুন লেগে যায়। ঘটনাস্থলে আসে পিয়ারপুর ফাঁড়ির পুলিশ। দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর নেই। এই বিষয়ে স্থানীয় এক ব্যক্তি সাংবাদিককে কি জানালেন, চলুন একবার শুনে নেওয়া যাক। হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, জলপাইগুড়ি টিভি নিউজ। হুগলি জেলার শ্রীরামপুর থানার পিয়ারাপুর দিল্লি রোডের পাশে দাঁড়িয়ে থাকা পাট বোঝাই লরিতে হঠাৎই আগুন লেগে যায়। ঘটনাস্থলে আসে পিয়ারপুর ফাঁড়ির পুলিশ। দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর নেই। এই বিষয়ে স্থানীয় এক ব্যক্তি সাংবাদিককে কি জানালেন, চলুন একবার শুনে নেওয়া যাক। হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, জলপাইগুড়ি টিভি নিউজ।
কি দেখলেন?
দেখলাম পিয়ারাপুর এই পাট বোঝায় একটা লরি হঠাৎ করে আগুন লেগে গেছিলো, দমকল এসছে, এখন গাড়িটা আগুন নেওয়াচ্ছে।
মানে আগুন ভয়াবহভাবে ধরেছে,
ভয়াবহ আগুন ধরেছিল, দমকল এসে পুলিশ প্রশাসন এসে আগুনটা নেওয়াচ্ছে।
এখনো কি জানা গেছে কি কারণে?
না, কারণ কিছু জানা যায়নি।
আচ্ছা, আপনার নামটা বলে দিন।
আমার নাম শ্যাম রাহা।